তোমার বাড়িতে গিয়েছিলাম, তোমার দেখতে পাইনি।
আমি পড়তে গিয়েছিলাম, তাই আমাকে দেখতে পাওনি।
তোমাকে না দেখতে পেয়ে আমার খুব কষ্ট হচ্ছিল।
এই দেখ কি সুন্দর দুটো মেয়ে দাঁড়িয়ে আছে। চ ওই মেয়ে দুটোর সাথে কথা বলে আসি।
না, আমি মেয়েদের সাথে কথা বলবো না, আমি মেয়েদের সাথে কথা বললে আমার ভয় লাগে।
একেবারে লজ্জাবতী গাছ খেয়ে আছে।
দেখ ওই ছেলে দুটো আমাদের দিকে আসছে।
এক্সকিউজ মি, আপনার নামটা কি জানতে পারি?
আপনাকে চিনি না জানি না, আমার নাম কেন বলবো?
বললাম তো যাবো না, তুই আমাকে নিয়ে এসে এই অপমানটা করালি।
আমরা তো কথা বলতে এসেছি, কিসের অপমান? তুই দেখতে থাক আমি কিভাবে কথা বলি। আমাদের দেখতে খুব সুন্দর।
আমাদের অত প্রশংসা করতে হবে না।
শোনো, তোমার নামটা একটু বলে দাও।
আজকে আর নামটা বলবো না, অন্যদিন দেখা হলে বলবো। এমনই সব বাড়ি যাবি নি, তোর আব্বু দেখলে বকবে। তাহলে চলে আয়। দাঁড়া আমি আসছি, আমার বান্ধবীরা ডাকছে, আমি চলে যাচ্ছি, বাই। তুই প্রেম করছিস তোর বাড়ি জানে? আমার বাড়ি জানে না, খবরদার কিন্তু বলবি নি। ঠিক আছে বলবো না। ঠিক আছে ভয় নেই।